Hello friend, Nu Math Mukshitu চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদের পড়াবো হচ্ছে একটি শিট, আর এই শিটটা হচ্ছে একটা ইংলিশ শিট। ইংলিশ শিটগুলো আজকে আপনাদের পড়াবো এবং কি কি লেখা আছে সেটাই পড়ে শোনাবো। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। NSAF IT friends information technology sales order number, এটা হচ্ছে আপনি যদি ইংলিশে কোনো দোকানে জব নেন তো সেক্ষেত্রে এটা আপনাদের প্রয়োজন হবে। এই যে সেলস অর্ডার নাম্বার, এটা অর্ডার নাম্বার, তারপর ইনভয়েস নাম্বার, এই জায়গায় buyer name, buyer address, buyer phone number. এই জায়গায় হচ্ছে সেলস অর্ডার নাম্বার, এটা অটোমেটিক বসে যাবে। ইনভয়েস ইনফো, ইনভয়েস নাম্বার এটা অটোমেটিক বসে যাবে। বায়ার নেম এই জায়গায় আপনার লিখতে হবে, বায়ার অ্যাড্রেস লিখতে হবে, বায়ার ফোন নাম্বার লিখতে হবে। আর date, time, sold by, zone, red marks, এই জায়গায় date, time, sold, red marks এগুলা বসিয়ে ফেলবেন। তো তারপরে হচ্ছে আপনার এই যে প্রোডাক্ট ডিসক্রিপশন, এই জায়গায় কী প্রোডাক্ট নিছে তো সেটাই জায়গায় লিখতে হবে। আমি এই জায়গায় একটা নেওয়া,
সার্চে
এই জায়গায় নেওয়া হয়েছিল হচ্ছে, এই জায়গায় নেওয়া হয়েছিল আপনার, হ্যাঁ এই জায়গায় নেওয়া হয়েছিল হচ্ছে আপনার একটা mouse tag USB M01 model, এটা কোয়ান্টিটি কত পিস, 1 পিস, ইউনিট প্রাইস, তো ইউনিট প্রাইস এই জায়গায় বসাবেন।
ওই যে এটা দেন তো।
আর এই জায়গায় হচ্ছে যদি আর একটা প্রোডাক্ট থাকতো এই জায়গায় ইউনিট প্রাইস বসতো, মনে করেন 350 বসছে, এই জায়গায় আরও 300 বসতো, তাহলে হতো হলো আপনার 350 যোগ 200, 550 এই টোটাল হিসাবে আসতো। তারপরে এই যে এটা আপনার বিলটা আপনার ওয়ার্ডে মানে সংখ্যায় লিখতে, সংখ্যা বলতেছে লিখতে হবে আপনার ইন ওয়ার্ড 350 অনলি। এটা যদি আপনি 2 লাখ টাকার প্রোডাক্ট বিক্রি করেন তাও ওই জায়গায় অনলি দিবেন। তারপরে টোটাল অ্যামাউন্ট 350, গ্র্যান্ড টোটাল 350। এটা যদি অন্য কোনো আপনার এমনি থাকে ভ্যাট ট্যাট ভ্যাট জিরো, এই জায়গায় গ্র্যান্ড টোটাল জায়গায় যোগ হবে। তারপরে কাস্টমারের যদি আগের কোনো বাকি থাকে, আগের কোনো ডিউ থাকে, এটা এই জায়গায় ধরবেন যদি কাস্টমার দিতে চায় যে বাকি আগের কত আছে বা এগুলা আজকের প্রোডাক্ট নিলাম, কালকে নতুন মানে আগের যত বাকি ছিল সব শুদ্ধ ধরেন।
তারপরে এই যে আপনার সেলস অ্যামাউন্ট, মানে আজকে যে প্রোডাক্টটা, এই যে প্রোডাক্টটা বিক্রি করলেন, এই প্রোডাক্টটার প্রাইস কত। এই প্রোডাক্টটার প্রাইস হলো 350, মানে 350 টাকা। তার কালেকশন করছে, মানে আমি তো বাকি রাখি নাই, আমি কোনো বাকি রাখি নাই, তার জন্য মূলত হচ্ছে আপনার 350 টাকা এই জায়গায়। আমি বাংলায় বলতেছি, আপনারা কেউ দেখতেছেন। এরপর জ্ঞান টোটাল ভ্যাট, এই যে অথরাইজ সিগনেচার, রিসিভার সিগনেচার, মানে এটা হচ্ছে ক্রেতার সিগনেচার, এটা বিক্রেতার সিগনেচার। এই যে বড় ছোট প্রোডাক্ট হলে আপনার তেমন সমস্যা হয় না, যদি না কিনেন, না কিনেন বলতে যে সিগনেচার দেখা গেল এই জায়গায় বড় একটা অ্যামাউন্টের একটা প্রোডাক্ট বিক্রি করলেন বা কিনলেন, তখন হচ্ছে রিসিভার এবং অথরাইজের সিগনেচার লাগবে। এই জায়গায় দোকানের ঠিকানা দেওয়া আছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত শিক্ষার্থীরা।